Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel Crazy Village Cooking. তো গাইজ আজকের ওয়েদারটা দারুণ। আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ চারিদিকে বৃষ্টি, জলে জল জমে গেছে। আর আমাদের এখানে গাছের জল পড়ে এত পিছল হয়ে গেছে, একদম শর্ট করে গেলে একদম সোজা চলে যাবো ওদিকে। তো চলো আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি তোমার সাথে। সকাল সকাল চলে এলাম ওই জন্য তোমার সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করতে। আজ করব কচু দিয়ে আর ছাতু দিয়ে ঝোল। এটা হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্টের সোনামুখী স্পেশাল কচু দিয়ে ছাতু দিয়ে ঝোল। এটা আমি আমার দিদির বাড়িতে খেয়েছি, যে সাদা সাদা কুরকুরি ছাতু হয়, বেশিরভাগ শালবনে পাওয়া যায়। তো একটা তোমার গল্প বলবো। তো আমি বললাম দিদি ভাই তুমি এটা কি করবে, যে বলছে ঝোল করবো। আমি বলছি ঝোল এটা তো বেশ ঝাল দেওয়া হয় ঝিঙে দিয়ে। বলছে না দেখ তোকে আজকে একটা জিনিস করে খাওয়াচ্ছি। তারপর দেখলাম ছাতু দিয়ে এত সুন্দর ঝোল করলো, কচু দিয়ে, ব্যাপক টেস্ট। তো চলো তোমরা যদি কেউ এখনো পর্যন্ত এই রেসিপিটা না জেনে থাকো, আজকে এই রেসিপিটা দেখো আর ফটাফট দেরি না করে রেসিপিটা করে নাও। ছাতু দিয়ে কচু দিয়ে ঝোল, সোনামুখী স্পেশাল বাঁকুড়া ডিস্ট্রিক্টে। তো চলো বানানো যাক আজকে ছাতু দিয়ে কচু দিয়ে ঝোলের রেসিপি। আর আমার সকাল থেকে প্রচণ্ডভাবে কারেন্ট যাচ্ছে আর আসছে, কি করে যে মিক্সারে আমি মশলাটা ঘোরাবো সেটাই ভাবছি। হাতে যে গ্রেটারটা ছিল সেটা গেছে ছিঁড়ে, একটা গ্রেটার ভাবছি অর্ডার দেবো। তো চলো এখন এই বর্ষাকালে ওটাই আমার সম্বল ছিল, জানো যে কি করে হয়ে গেল জানি না, হয়তো সুতাটা তাড়াতাড়ি হয়তো ছিঁড়ে গেছে। তো চলো গাইজ দেরি করবো না, আজকে তাড়াতাড়ি করে ছাতু দিয়ে আর কচু দিয়ে ঝোল আজকে করে নিই। চলো গাইজ এটা হচ্ছে কি কচু, একদম দেশি কচু বাড়ির। এই দেখো কি সুন্দর গোল গোল কচুগুলো, আর কচুগুলো এত দারুণ না, এটা দারুণ কচু, হাতেই ছাড়ানো যাবে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো। চলো কচুগুলো ছাড়িয়ে নি। এই একবার ঘুরিয়ে দিলে হয়ে গেল। কচুর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, একদিকে একটা গোল উঠেছে। গাইস এই কচুগুলোতে আমার হয়ে যাবে, আমি আর কচু ছাড়াচ্ছি না, তো এগুলোতে হয়ে যাবে। দারুণ কিন্তু কচুগুলো, কচু দারুণ লাগে আমার, তো কচু খুব ভালো লাগে। আমার বেটও কিন্তু কচু খুব খায়, আর কচু কিন্তু খাওয়া খুব ভালো। উফ এত গরম করছে না আজকে বলার নয়। আর আজকে প্রচন্ড মেঘও ডাকছে, মনে হচ্ছে আরো বৃষ্টি নামবে। দুদিন শরীরটা খারাপ হয়ে এত আমার কষ্ট হলো, সব কিছু আমার গড়বড় হয়ে গেল, যত কিছু ভেবেছিলাম। আর এই হচ্ছে গিয়ে আমাদের ছাতু।
আমাদের খুবই কম লোক, তাই আমরা একদম কম ছাতুই কিনেছি। এই দেখো, আগে ছাতুটা না, আমি দেখেছি আগে ছাতুটা কিন্তু দেখতে ভালো হলো, ভেতরে কিন্তু খুব মানে নষ্ট হয়ে যায় ছাতু দেখেছি। চলো এরকম করে ছাতুগুলো পিস পিস করে কাটি, না ভালো আছে। এরকম করে সব ছাতুগুলো কাটতে হবে। না ভালো আছে। চলো ছাতুগুলো কেটে নিই ঝটপট করে। তো ছাতুর একটা গল্প বলছিলাম তোমাদের, এবার বলি। তো আমার মামিমা, মামিমাদের বাড়ি হচ্ছে বিলাতরে। তো সেখানে নাকি ওদের মানে জঙ্গল থেকে ছাতু উঠে। তো একবার আমি বলেছিলাম যে তোমার সাথে ছাতু তুলতে যাব, তো ওরা নাকি প্রায় দিন ছাতু তুলতে যায়, যখনই ছাতু ওঠে। তো আমাকে বলেছিল, হঠাৎ করে হয়ে গেল আমার শরীর খারাপ, সে যাওয়ার ইচ্ছা ছিল ছাতু কুড়াতে, যে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করবো ছাতু তোলার। তো আর কি বলবো, করা তো হলো না। তো আমি শুনেছি ছাতু হচ্ছে এমন একটা জিনিস, রোদ জল দুটোই চাই। রোদ হলে তবে যে ছাতুটা ফুটে বেরোবে, আর জল না হলে কিন্তু ছাতু হবে না। তো এমন একটা জিনিস। তো যা হোক, যাওয়া যখন হলো না, মামিমা বললো ঠিক আছে তাহলে পরের বারে যখন ছাতু উঠবে তখন যাবো। তো এখন তো যেহেতু শরীরটা একটু খারাপ, তার জন্য তো এখন বেরোতে পারছি না। ভেবেছি যাওয়ার ইচ্ছা খুবই আছে, যদি যেতে পারি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো আমাদের বাঁকুড়ার ছাতু তোলা। এই দেখো, দেখতে পেয়েছো? বললাম না ভেতরটা কালো থাকে, দেখো এটা আর খাওয়া যাবে না। ছাতুটা দেখতে যতটাই ভালো, ভেতরটা কিন্তু মাঝে মাঝে কালো বেরোয়। আর এই ছাতুটা কিন্তু খাওয়ার জন্য একদম, এটাও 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 নোংরা, এটাও এটাও খারাপ, দেখো এটাও খারাপ, এই দেখো এটাও খাওয়া যাবে না। চলো গাইস আমি ছাতুটা করে নিই। আর ছাতুর জন্য আমার আদা, পেঁয়াজ আর রসুনের একটা পেস্ট বানাবো, বাস তাহলেই হবে। এখানে ছাতুটা কেটে নিচ্ছে, এখানে কচুটা ভালো করে ধুয়ে কিন্তু কেটে নিতে হবে। আগে ছাতুটা কেটে নিই। তো গাইস কচুগুলো দেখো কাটা হয়ে গেছে, এরকম করে পিস পিস করে কেটে নিয়েছি কচুগুলো। আর খুব ভালো করে এটা ধুয়ে নিতে হবে কচুগুলো, এরকম চোখ কুটে চটকে দিতে হবে এরকম করে ভালো করে চটকে। আর কচুগুলো কি সাদা দেখো, কি দারুণ লাগছে কচুগুলো দেখতে। এই দেখো ধুয়ে নিলাম, ওই জলটা ফেলে দিচ্ছি। ছাতু আর এখানে কচু দুটোই ভালো করে ধুয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে রান্নাটা শুরু করব। আর তোমরা অনেকে আমার কমেন্ট করছো যে আমি তোমাদের কমেন্টে কোনো রিপ্লাই করছি না, তো কমেন্টের রিপ্লাই আমি ঠিকই করি, যদি ভালো কমেন্ট হয় অবশ্যই রিপ্লাই করবো, কেন করবো না, নিশ্চয়ই রিপ্লাই করবো। তো ফার্স্টে আমাদেরকে ছাতুটা ভেজে নিতে হবে। তো দিয়ে দিচ্ছি কড়াইয়ে সর্ষের তেল, ছাতু ভাজবো।
অল্প লবণ দেবো, ভাজবো যেহেতু, আর একটু হলুদ। দেখো ছাতুর থেকে জল বেরিয়ে এসছে। এরকম করে হালকা হালকা কম আছে ছাতুটা কিন্তু ভেজে নিতে হবে। ছাতু ভাজা হয়ে গেল, তুলে নিলাম। বাবারে, তো গাইস ছাতু তো ভাজা হয়ে গেল, এবার কচুগুলো একটু ভেজে নিতে হবে। কচুটা তো দেখেই লোভ লাগবে। তো এই অল্প লবণ দেবো, ভাজবো কচুটা। তোমরা যদি জঙ্গল থেকে ছাতু তুলে ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে তোমরা কমেন্ট করো। আর আমার একটা খুব প্রিয় মানুষ, আমার বড় ননদ মানে বড়দি, তুমি যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই তুমি আমাকে জানি তোমার খেতে মন করবে কচুটা, তো তুমি যখন আসবে অবশ্যই তোমাকে আমি এমনি কচু দিয়ে ছাতু দিয়ে ঝোল করে খাওয়াবো। খুব তাড়াতাড়ি এসো। কচু ভাজা হয়ে গেল, অল্প অল্প, বেশি কচুটা ভাজবো না, অল্পই ভাজবো। কচুটাও তুলে নেবো ছাতুর সাথে। একটু সর্ষের তেল দিয়ে দেবো, মশলাটা ভাজবো। ফোড়নে দেবো পাঁচ ফোড়ন, আর অর্ধেকটার মতন আমি দিচ্ছি টমেটো, আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট, হলুদ, হাফ চামচ জিরের গুঁড়ো, অল্প পরিমাণ লবণ। মশলাটা হালকা হালকা করে কষিয়ে নেব। আর শরীরটা অনেকটা বেটার লাগছে, কারণ আজ হয়ে গেল মোটামুটি পাঁচ ছ দিন হয়ে গেল, আর শরীরটা অনেকটাই ভালো লাগছে। কচু ছাতু দিয়ে দিচ্ছি, মশলার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি কচু ছাতু। এক বাটি জল আমি দিয়ে দিচ্ছি।
অল্প অল্প আছে। এবার কচু আর ছাতু দুটোই সেদ্ধ হতে থাকুক। ছাতু কচু সেদ্ধ হতে থাকুক। চলো গাইস দেখে নিই এখানে কচুটা আর ছাতুটা। কচু সেদ্ধ হয়ে গেছে, তার মানে ছাতু তো সেদ্ধ হয়েই যাবে। একটু জল দিয়ে দিতে হবে এটাতে, যেহেতু আমি ঝোল করব। ঝোল ফুটে গেছে, একটু গরম মশলা দিয়ে দেবো, খেতে ভালো লাগবে আরো। চলো গাইস কমপ্লিট হয়ে গেল আমার কচু দিয়ে ছাতু দিয়ে ঝোল, সোনামুখী স্পেশাল রেসিপি কচু ছাতু ঝোল। তো চলো গাইস আমার রেডি হয়ে গেল কচু দিয়ে ছাতু দিয়ে ঝোল। তো তোমরা যারা যারা এখনও ট্রাই করোনি ঝটাপট ট্রাই করো না, দেরি করছো কেন? কচু দিয়ে ছাতু দিয়ে ঝোল দারুণ লাগে খেতে। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা এরকম সুন্দর রেসিপিতে। টাটা সবাইকে। আর হ্যাঁ, অবশ্যই তোমরা যারা যারা আমার Crazy Village COOKING চ্যানেলে মেম্বারশিপ নিতে চাও অবশ্যই তোমরা মেম্বারশিপ নিতে পারো। আর আমার Crazy Village COOKING চ্যানেলে আমি সুপারে লাইভ করে থাকি, তোমরা অবশ্যই জয়েন করতে পারো। সুপারে যাও, সুপারে যাও, মেম্বারশিপ নাও। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। টাটা সবাইকে।